এইভাবে একবার সর্ষে শাক রান্না করো, দেখো সর্ষে শাক খাওয়ার মজাই আলাদা। বাজার থেকে প্রতিদিনই এইভাবে কিনে নিয়ে আসতে ইচ্ছে করবে। এখানে দেখো সর্ষে শাকটা কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি সর্ষে শাক রান্না করার জন্য আলু, বেগুন, গাজর, শিম, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর একটু রসুন নিয়ে নিয়েছি। এগুলো ভালো করে ধুয়ে গুছিয়ে নিয়েছি। আর এখানে সর্ষের শাকটা কেটে নিয়েছি। একটা কড়াই খুব ভালো করে গরম করে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে একটা রুই মাছের মাথা নিয়ে নিয়েছি। রুই মাছের মাথাটাকে আমি এবারে ভেজে নেব। এর মধ্যে দুটো পাটি একদম কড়া করে ভেজে নিতে হবে, যেহেতু এটা একটু মোটা তার জন্য আমি কিন্তু একদমই কড়া কড়া করে ভেজে নিয়েছি। আর দুটো পাট ভাজা হতেই মাঝখানটাকে এইভাবে সোজা করে দিয়ে তেলের মাঝখানে এইভাবে ভেজে নিয়েছি যাতে কোথাও কাঁচা না থাকে। তারপর তুলে নিয়ে ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম রসুন। আর যে কোনো শাকের ঝোলে এইভাবে রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোয় আর ভীষণ খেতেও লোভনীয় লাগে। তারপর দিয়ে দিলাম আলু। লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলোকে বেশ একটু লালচে রং আসতে এইভাবে ভাজতে ভাজতে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম লম্বা করে কেটে রাখা গাজর। গাজরগুলোকে দিয়েও আবার একটু ভালো করে নেড়ে চেড়ে একটু লবণ দিয়ে দিলাম। এটাকে মোটামুটি হাই আঁচে রেখে 2-1 মিনিট এইভাবে নাড়াচাড়ার পর তারপর আঁচটাকে কমিয়ে দিয়ে আমি 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, কারণ গাজর আর আলু সেদ্ধ হতে একটু সময় লেগে যায়। তারপর ঢাকনা তুলে দেখছি বেশ কিন্তু নরম নরম ভাব চলে এসছে গাজর আর আলুর মধ্যে। এবারে আমি অন্যান্য যে সবজিগুলো রেডি করে রেখেছিলাম সেগুলো কিন্তু এখানে দেব। দিয়ে দিলাম বেগুন। বেগুনটা দিয়েও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম তেলের সঙ্গে, কারণ বেগুন কিন্তু অনেকটা পরিমাণেই তেল শুষে নেয়। তো এইভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। তোমরা ঝালের পরিমাণটা একটু বেশি করে দিও। আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর দুটো গোটা দিয়েছি। দিয়ে দিলাম সরু সরু করে কেটে রাখা শিম। আবার এটাকেও মিশিয়ে নিলাম এইভাবে করে। তো মোটামুটি আমার সবজি দেওয়া হয়ে গেছে। আর আবার একটু লবণ দিয়ে দিলাম সমস্ত কিছুর জন্য। তো আমি যেহেতু অল্প অল্প করে লবণ দিচ্ছি ওই জন্য কিন্তু বারবার করে দিচ্ছি। একটুখানি হলুদ দিয়ে দিলাম। আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন কিন্তু আমি কন্টিনিউ হাই আছে এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার ওই সর্ষে পাতাগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার কিন্তু আর গ্যাসের আঁচটাকে কমানো যাবে না, একদমই গ্যাসের আঁচটাকে বাড়িয়ে রাখতে হবে। এইবার হাই আঁচে রেখে আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা তুলে দেখছি প্রচুর পরিমাণে শাক থেকে জল বেরিয়েছে। তো আমি এবারে মাছের মাথাটা দিয়ে আবার কিন্তু আমি এমনি নর্মাল জল আমি এক বাটি মতো দিয়ে দিলাম। আমি যেহেতু এটা ঝোল করব ওই জন্য কিন্তু জলটা দিয়ে দিয়েছি। এবার মাছের মাথাটাকে এইভাবে করে ভেঙে ভেঙে দেব যাতে মাছের মাথাটা সমস্ত শাকের সঙ্গে ভালোভাবে মিশে যায়। তো এবারে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম, তারপর ঢাকনা তুলে দেখছি সমস্ত সবজি মাছের মাথা ভালোভাবে মিশে গেছে। এবার খুন্তি দিয়ে ভালো করে সবজিগুলো একটু ঘেটে দেবো। আর একটু মিষ্টি না দিলে এই ধরনের তিতকুটে শাকগুলো খেতে কিন্তু ভালো লাগে না। তো যথারীতি একটু মিষ্টিও দিয়ে দিলাম। আর নামানোর আগে অবশ্যই ধনেপাতা, যেহেতু শীতকালীন সবজি একটু ধনেপাতা দিলে বেশ গন্ধটা ভালো লাগে। আর আমার এই সর্ষে শাকের গন্ধ শুনে আমার প্রতিবেশীরাও বলছিল, কী শাক রান্না করছো, এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো বন্ধুরা, তোমরাও কালকেই ট্রাই করো এই recipe.